বন্ধুরা, আজকে দেখুন কি মাছ এনেছে। এই যে দেখুন আর মাছ, আজকে রেসিপি হবে আর মাছের ঝাল। এই যে দেখুন ভালোই বড় আছে, একদম নদীর টাটকা। ভালো করে ধুয়ে নেব। এই যে হলুদ লবণ মেখে নিলাম বন্ধুরা, মাছটা ভেজে নেব। মাছ ভাজা বসিয়ে দেবো আমি এখন। এই যে মাছটা এক এক করে সবগুলো ভেজে নেব। এই যে বন্ধুরা দেখুন, আর মাছ ভাজলে ভীষণ ফোটে, এত শব্দ হয়, ঢেকে ঢেকে কিন্তু আর মাছটা ভাজতে হয়। দেখুন ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বাদ বাকিগুলো ভেজে নেব। ডালের বড়িটা আমি ভেজে নেব, মাছ ডালের বড়ি দিয়ে হবে, একটু লাল লাল করে ভেজে নেব। বড়িটা নামিয়ে নিয়ে আমি আলুটা ভেজে নেব। ডালের বড়ি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আলুটা দিয়ে দিয়েছি বন্ধুরা। আলুটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখুন এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আর মাছের ঝোলে আমি দেবো একটু গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, সাদা জিরে, আর দেবো এই যে আদা, জিরে, লঙ্কা সব একসাথে বেটে নিয়েছি। আর একটু কাজু বাটা দেব। এখানে আমি ধনে পাতা ইউজ করবো না। আর একটু টমেটো সস দেবো। ধনে পাতা দেবো না, যেহেতু ডালের বড়ি, ডালের বড়ির একটা সেন্ট আছে দারুণ। ডালের বড়ির এই ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, তাই আমি আজকে ধনে পাতা দেবো না। এই যে দেখুন বন্ধুরা, আমি আলুটা তুলে নিয়েছি। এই যে আমি সব কিছু সম্বার দিয়ে দিলাম। তারপরে আমি এটা ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দিলাম। লবণ হলুদ একসাথে আমি দিয়ে দিয়েছি। আর এখানে 2 চামচ পরিমাণ আমি টমেটো সস দিয়ে দিলাম। তেল ছেড়ে দিয়ে দিয়েছে। এখন এই যে আমি এখন আলুটা দিয়ে দেবো। তেল ছাড়ার পরে ভালো করে কষিয়ে নেব। ডালের বড়িটা আমি নামাবার একটু আগে দেবো। এই যে বন্ধুরা, কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, মাছ আমি এখন ছেড়ে দেব। সবগুলো মাছ এক এক করে আমি ছেড়ে দেব। এই যে বন্ধুরা, আমি ডালের বড়িটা এখন দিয়ে দেব। আগে দিলে বড়িটা গলে যাবে বন্ধুরা, তাই আমি মাছ দেওয়ার পরে দিয়ে দিলাম। যেহেতু ডালের বড়ি দিয়ে ঝোল হবে, বেশি ভারী হবে না, মিডিয়াম। বন্ধুরা, আর মাছ দিয়ে এইভাবে যদি মাছের ঝোল করা হয় খেতে দারুণ লাগে। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, নামাবার আগে আমি হাফ চামচের মতন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এটা একদম হাতে ভাজা জিরের গুঁড়ো। এই যে বন্ধুরা দেখুন হয়ে গেছে, নামিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।